বাংলায় একটা কথা আছে, চোরের মায়ের বড় গলা। আজ সেই কথা সত্য বলে প্রমাণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের কথার মধ্যে দিয়ে। যে সিরিজ অফ দুর্নীতি, যে দুর্নীতির পাহাড় সর্বক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছেন, তার একটা হলো এই চাকরিতে, স্কুল সার্ভিস কমিশনের চাকরিতে নিয়োগ দুর্নীতি। বাগ কমিটির রিপোর্ট সামনে আসার পরে হুইসেল ব্লোয়ার হিসেবে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন এবং তাতেই এই ভীমরুলের চাকে ঢিল পড়েছে। এবং তারপর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হেলনে দিনের পর দিন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কুৎসা থেকে আরম্ভ করে কোর্টরুমের মধ্যে বিক্ষোভ থেকে আরম্ভ করে কিচ্ছু বাদ যায়নি, কোনো কিছু বাদ যায়নি। এমন একটা দিন যায়নি যেদিন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে হ্যাকল করা হয়েছে। তারপরেও অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার শিরদাঁড়া সোজা রেখে এই নিয়োগ দুর্নীতির একটার পর একটা পর্দা ফাঁস করেছেন এবং অনেকের চাকরি উনি, যারা এই পয়সা দিয়ে অভিজিৎ, এই মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এজেন্টদের পয়সা দিয়ে যারা চাকরি পেয়েছিল তাদের অনেককে উনি চাকরি থেকে সরিয়েছিলেন, যারা সত্যিকারের তাদেরকে চাকরি দিয়েছিলেন। যখন এইভাবে নিয়োগ দুর্নীতির তদন্তে এগিয়ে যাচ্ছে, ঠিক সেই সময় আমরা কি দেখলাম, সুপ্রিম কোর্ট, ভাবতে খুব অবাক লাগে, এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এই সংক্রান্ত সমস্ত তদন্ত থেকে সরিয়ে দিল, দিয়ে তাকে যার কোনো ভ্যালু নেই এরকম কোনো দপ্তরে সেই সব বিষয়ের ওপরে তদন্তের তাকে দায়িত্ব দিল। এটা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে একটা বিরাট বড় অপমান, বিশাল বড় অপমান। সুপ্রিম কোর্ট ইন্টেনশনালি, উদ্দেশ্য প্রণোদিতভাবে, এই সুপ্রিম কোর্ট, ভারতের সুপ্রিম কোর্ট হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি অত্যন্ত সফট কর্নার, তারা সব সময় এক চোখমি করে। আজকে সুপ্রিম কোর্টকে প্রশ্ন করছি যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজকে এই তদন্তের, সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন, কেন আপনারা তাকে ওখান থেকে সরিয়ে দিয়েছেন? কারণ আপনারা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যে কোনো প্রকারে হোক রক্ষা করতে চান, আপনার সফট কর্নার। তার আরও উদাহরণ আমি দিচ্ছি।
আমরা কি দেখেছি? এই ডিএ মামলা বছরের পর বছর কেটে যাচ্ছে, তারিখ পে তারিখ হচ্ছে, তারিখ পে তারিখ হচ্ছে। কেন হচ্ছে? ভারতবর্ষের সমস্ত রাজ্য ডিএ দেয়। যদি ডিএটা তাদের হকের পাওনা না হয়, কম্পালসারি না হয়, সুপ্রিম কোর্ট বলে দিক, রিজেক্ট করে দিক কে না, ডিএ না দিলেও চলবে। কিন্তু সুপ্রিম কোর্ট বলছে না। তারা শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের কে ক্যাবিনেটকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচিয়ে যাচ্ছে, ডেটকে ডেফার করছে। অর্থাৎ এই করতে করতে একদিন হতাশ হয়ে গিয়ে এই কেস হয়তো উইথড্র করে দেবে। এই হচ্ছে সুপ্রিম কোর্টের প্ল্যানিং। কেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এইভাবে অপমান করা হলো? এবং যার ফলশ্রুতি হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো একজন দৃঢ়চেতা মানুষ তিনি অপমানিত হলেন। তিনি তো সুপ্রিম কোর্টের বিরুদ্ধে কিছু বলতে পারেন না, তাই তিনি কি করলেন? তিনি ঠিক করলেন আমি চাকরি থেকে রিজাইন দেবো এবং যেখানে স্কাই is the limit সেই রাজনীতিতে আমি জয়েন করব এবং রাজনীতিতে জয়েন করে এই যে অপমানের এর বিফিটিং রিপ্লাই আমি দেবো। মমতা বন্দ্যোপাধ্যায় বলছে একজন সিটিং জাজ এর সঙ্গে দেখা করেছে, বিজেপির সঙ্গে ডিল করেছে। Liar, you are a liar Mamata Banerjee, you are a great great liar. তিনি কখনোই সিটিং জাজ হিসেবে জয়েন এ করেনি, বিজেপির সঙ্গে কোনো রকমের ডিল করেননি। তিনি ছুটি নিয়েছিলেন সাত দিন। এবং আমি যদি, নিয়ম হচ্ছে সরকারি চাকরির, উনি কিছু জানেন কিনা আমি জানি না, আমি যদি চাকরি থেকে আমি যদি ছুটি নিই এবং কোনো রায় যদি না দিই সেই সময় সেই সময় আমি বাইরে আমি যে কোনো আলোচনায় দেশ বিরোধী না হলে আর পয়সা খাওয়ার ব্যাপার ছাড়া আমি যে কোনো ব্যাপারে যে কোনো বিষয় নিয়ে যে কোনো লোকের সঙ্গে আলোচনা করতে পারি। এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন বিজেপির সঙ্গে আলোচনা করেছিলেন তখন তিনি সাত দিনের ছুটি নিয়েছিলেন। সেই কথা কিন্তু এই দুটো লায়ার, এই দুটো লায়ার কিন্তু চেপে যাচ্ছে। অশ্বত্থামা হত ইতি গজ করছে। আরে আপনাদের সব কথা সবাই হয়তো ফলো করে কিনা জানি না, কিন্তু আপনাদের প্রত্যেকটা কথা আমি চুলচেরা বিশ্লেষণ করি। আপনাদের প্রত্যেকটা কথা হচ্ছে মানুষকে ভয় দেখানো, হেয়ালি আর বিভ্রান্ত করে কিছু টোপ দিয়ে, পয়সার টোপ দিয়ে, কিছু প্রকল্পের টোপ দিয়ে, কিছু চাকরির টোপ দিয়ে এই সাধারণ মানুষকে বিভ্রান্ত করা। এর বাইরে you are a big zero. K মমতা বন্দ্যোপাধ্যায় একটা সময় ছিল সততার প্রতীক, আর আজকে অসততার প্রতীককে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। যত রকমের দুর্নীতি আছে সব কিছুর মাস্টার মাইন্ড তারা। কারণ একসময় মমতা ব্যানার্জি বলেছিলেন বাংলার দুশো বিরানব্বইটা যে যত বিধানসভা সিট সেখানে ক্যান্ডিডেটকে আমি হলাম ক্যান্ডিডেট, কাজে আমাকে ভোট দিন। তাহলে পশ্চিমবঙ্গের বুকে আজকে যত এই দুর্নীতি ঘটছে তার সব কিছুরও প্রধান হচ্ছেন উনি।
আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তারপরে নির্বাচনে দাঁড়ালেন এবং এই নির্বাচনে দাঁড়াবার পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় দিনের পর দিন তাকে অপমান করে যাচ্ছেন। কি অপমান? না একজন জাজ বিজেপির সঙ্গে সাট করে এইসব নিয়োগ দুর্নীতি মামলার রায় দিয়েছে। আজকে উনি কত বড় মিথ্যে কথা বলছেন। আজকে ওনার সমস্ত রায়, আজকে অভিজিৎ গাঙ্গুলির যে রায়, আজকে যা কিছু হচ্ছে এই অভিজিৎ গাঙ্গুলির রায়ের ভিত্তিতেই হচ্ছে। এবং আপনি জানি যে আজকে অভিজিৎ গাঙ্গুলি যদি না থাকতেন তাহলে এটা এই কেস অনেকদিন আগেই ঘেটে ঘ হয়ে যেত। ওই তো সৌরিন সেন, পেয়ারের সৌরিন সেন কি করলেন না, অমৃতা সিনহাকে ভয় দেখালেন, বিচারপতি অমৃতা সিনহাকে ভয় দেখালেন যে অভিষেকের কেয়ার কেরিয়ার আছে, আপনি তার বিরুদ্ধেও তদন্তের নির্দেশ দেবেন না। কিন্তু অমৃতা সিনহা আর একজন অভিজিৎ গাঙ্গুলি, তিনি কিন্তু দৃঢ়কণ্ঠে দাঁড়িয়ে আছেন, যে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছেন। তাকে হ্যারাস করবার জন্য তার স্বামীর বিরুদ্ধে বিভিন্ন রকমের মিথ্যা কেস সারবার চেষ্টা করেছিল এই লালবাজার, এই লালবাজার। কিন্তু সব কিছু ঘেটে ঘ হয়ে গেছে, কিছু দাঁড় করাতে পারেনি। আজকে মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে হিটলারি কায়দায় পশ্চিমবঙ্গের বুকে যা খুশি তাই করে যাচ্ছেন এবং ভাবছেন কি কিছু হলেই আমি তার বিরুদ্ধে কোর্টে কেস দিয়ে দেবো, কেস দিয়ে তার জীবন নষ্ট করে দেবো, তাকে ছারখার করে দেবো। কিন্তু বন্ধু, এই জিনিস চলে না, জেনে রাখুন, এই জিনিস চলে না। এই জিনিস সিপিএম করতে গেছিল। সিপিএম প্রত্যেকটা শরিক দলকে, তাদের যারা একনিষ্ঠ কর্মী ছিল তাদের এগেনস্টে এইভাবে কেস দিয়ে দিয়ে কেস দিয়ে দিয়ে আজকে বামফ্রন্টের যে সহযোগী দলগুলো ছিল তাদেরকে ধ্বংস করে দিয়েছিল। এবং এই ধ্বংসের ফলে কী হয়েছিল? তারাও ধ্বংস হয়েছে। কাজেই একবার যদি ওই বোতল থেকে ওই ধ্বংসের বীজ আপনি বের করেন, ওই দৈত্য কিন্তু আপনাকেও ধ্বংস করবে। সেই দিন আর বেশি নেই, দেরি নেই। আপনি এই বাংলার ইলেকশনে যতই ছালছাতুরির আশ্রয় নিন না কেন, আপনার পুলিশ যতই ইলেকশন কমিশনকে ভায়োলেট করে, কারণ election commission is a big zero, C R P F central police is a big zero, কারণ পুরোটাই কন্ট্রোল হয় প্রশাসন দ্বারা। ইলেকশন কমিশনের কোনো ক্ষমতা নেই, সেন্ট্রাল পুলিশের কোনো ক্ষমতা নেই, সব লোক দেখা নেই। কথা হচ্ছে রাজ্য প্রশাসনের। এবং জানবেন এই প্রশাসনের যে শৃঙ্খল, এই দিয়েও আপনি আটকে রাখতে পারবেন না বাংলার এই জাগ্রত জনগণকে। এই আপনাকে বলে দিয়ে গেলাম।